পিল খেয়ে মানুষকে কিল দেয়, বাংলায় ওয়ার্ড, আমি ইংরেজি ওয়ার্ড বলছি না। খেতে দেওয়ার ক্ষমতা নেই, কিল মারার গোসাই, প্রবাদ।
নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, Bengal Beat থেকে বাংলার হৃদয় স্পন্দন। প্রিয় দর্শক, এই রাজ্য সরকারের নেতা মন্ত্রীরা বা তাদের পোষা গুন্ডারা যতই চেষ্টা করুক, বিকাশ ভবনের সামনে চাকরিহারারা, যারা যোগ্য শিক্ষক এবং শিক্ষিকারা লাগাতার আন্দোলন করে যাচ্ছে, তাদের আন্দোলনকে যতই ভাঙার চেষ্টা করুক, কিন্তু আন্দোলন ভাঙবে না, বরং আরও দৃঢ় হবে। প্রিয় দর্শক, আপনারা দেখেছেন যোগ্য শিক্ষক শিক্ষিকাদের ওপর কিভাবে পুলিশ অত্যাচার করেছে, কিন্তু কেউ তাদের আন্দোলন ভঙ্গ করতে পারেনি, পারবেও না। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে তুলে ধরব সেটা শুনলে আপনাদের একরকম হাসিই পাবে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী গ্রুপ সি এবং গ্রুপ ডি তাদেরকে অনুদান দেওয়ার চেষ্টা করছেন। অনুদানে তিনি উল্লেখ করেছেন যে গ্রুপ সি তারা পাবেন 25,000 টাকা আর গ্রুপ ডি তারা পাবেন 20,000 টাকা অনুদান। ক্যাবিনেট মিটিংয়ে এটাই ধার্য করা হয়েছে এবং এই ডিসিশনে তারা এসছেন। প্রিয় দর্শক, তারা কি অনুদানের যোগ্য? প্রশ্ন আসছে কিনা বলুন। যে সম্মানটা তাদের দেওয়ার কথা সেটা এই সরকার দিতে পারছে না। তাদের অনুগ্রহ করছেন, তাই তাদের অনুদান দিচ্ছেন। এবং মুখ্যমন্ত্রী এটাও বলেছেন যে নেবেন নেবেন, না নেবেন না নেবেন। প্রিয় দর্শক, এই অনুদান বিষয়টাকে যারা এই শিক্ষকদের পাশে দাঁড়িয়ে আন্দোলন করে যাচ্ছেন লাগাতার, তারা এই বিষয়টাকে কিভাবে দেখছেন? আমরা তাদের সঙ্গে কথা বলেছি। শিক্ষকদের কি এই অনুদান নেওয়া উচিত? তাদের বক্তব্যে কি উঠে এসেছে সেটাই আজকে তুলে ধরবো আপনাদের সামনে, শুনুন। তারপর Mamata Banerjee আরও কি বললেন সেটাও তুলে ধরব। তবে ভিডিও শুরুর আগে Mamata Banerjee র বক্তব্য আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন তিনি কি বলেছেন এই গ্রুপ সি গ্রুপ ডির জন্যে, শুনে নেওয়া যাক। তারপর আসছি যারা দীর্ঘদিন ধরে এই শিক্ষকদের সঙ্গে আন্দোলন করছেন এবং রাস্তায় নেমে প্রতিবাদ জানাচ্ছেন তারা কি বললেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
আমরা বলেছিলাম যে বিশেষ করে গ্রুপ সি গ্রুপ ডি যারা মাইনে পড়ি পাচ্ছে না তাদের সংসার চালাতে খুবই অসুবিধে হচ্ছে। এবং কোর্টে যেহেতু কেসটা পেন্ডিং আছে, সাবজুডিস আছে, আমরা রিভিউ করেছি, অ্যাপ্লিকেশন করেছি রিভিউয়ে। যখন কেস হবে তখন মাননীয় আদালত যা আমাদের আদেশ দেবেন সেভাবেই আমরা করব। কিন্তু ততদিন এই সংসারগুলো কী করে চলবে? তাই আমরা যে সিদ্ধান্ত আপনাদের জানিয়েছিলাম একটা মিটিংয়ে, যে আমরা গ্রুপ সিকে আমরা এর জন্য একটা স্কিম তৈরি করেছি। কারণ এখানে তো কথায় কথায় পিল খায় সব, পিল খেয়ে মানুষকে কিল দেয়, বাংলায় ওয়ার্ড, আমি ইংরেজি ওয়ার্ড বলছি না। খেতে দেওয়ার ক্ষমতা নেই, কিল মারার গোসাই প্রবাদ। কাজে গ্রুপ সি ও ডিদের জন্য বেতন অনিবার্য পরিস্থিতিতে কোর্টের অর্ডার অনুযায়ী বন্ধ হয়ে যাওয়ায় তাদের সংসারগুলো অনেক প্রবলেমের মধ্যে আছে। তাই আজকে রাজ্য মন্ত্রিসভার অনুমতিক্রমে ওয়েস্ট বেঙ্গল লেবার ডিপার্টমেন্টের আন্ডারে West Bengal livelihood and social security interim স্কিমের নামে একটি স্কিম আমরা তৈরি করেছি। এর মাধ্যমে সিদ্ধান্ত হলো যে ওই গ্রুপ সি ও ডি কর্মচারীদের 1 এপ্রিল থেকে 2025 1 এপ্রিল থেকে মাসে যতক্ষণ পর্যন্ত কোনো সিদ্ধান্ত না হচ্ছে যথাক্রমে গ্রুপ সি 25,000 এবং গ্রুপ ডি 20,000 টাকা করে অনুদান দেওয়া হবে।
অনুদান কোনো সমাধান না। অনুদান কাকে দেব? যাকে অনুগ্রহ করি তাকে অনুদান দেব, যে হাত পেতে দাঁড়িয়েছে তাকে অনুগ্রহ করব। কিন্তু শিক্ষাকর্মী গ্রুপ ডি গ্রুপ সি যে নিয়েই কাজ করেন, যে স্তরেই কাজ করেন, তারা অনুগ্রহের পাত্রী হতে পারে না। এটা সবার আগে বুঝতে হবে। Mamata Banerjee ভাবছেন লক্ষ্মীর ভান্ডার দিয়ে ক্লাবে ক্লাবে চাঁদা দিয়ে কিছু তোষক তৈরি করেছেন, তাদের মতো শিক্ষিত বেকার ছেলে মেয়েদেরও এই ভাঁওতাবাজিতে ভোলাবেন, এটা মানা যায় না। এটা সরাসরি অপমান। শারীরিক নির্যাতন যেমন নির্যাতন, মর্যাদাগত অপমানও সেই রকম নির্যাতন আমরা সেইভাবেই দেখছি। তার প্রতিও, এই ঘটনার প্রতি, এই ঘোষণার প্রতিও আমরা ধিক্কার জানিয়েছি, জানাচ্ছি এবং ভবিষ্যতেও জানাবো। Mamata Banerjee র এইসব উদ্ভট চিন্তা ভাবনা আমরা মানছি।
ভবনে তারা অবস্থান আন্দোলন করছিলেন, অবশ্যই শান্তিপূর্ণ অবস্থান আন্দোলন করছিলেন। সেটা কি ভাতা পাওয়ার জন্য? এই 20,000 আর 25,000 ভাতা পাওয়ার জন্য? একদমই না। তারা চেয়েছিলেন, তারা চাচ্ছেন এখনো যে সসম্মানে তারা তাদের নিজের কাজের জায়গায় তারা ফিরে যাবে এবং এই যোগ্য অযোগ্য তকমাগুলোকে মুছে দিতে হবে। হ্যাঁ, অবশ্যই অযোগ্য আছে, দুর্নীতি তো হয়েছে, নাহলে আজকে তাদের এই দিনগুলো দেখতে হচ্ছে কেন, যেখানে তাদের ক্লাসরুমে থাকার কথা, যেখানে ছাত্রছাত্রীদের শিক্ষাদান করার কথা, তারা আজকে মার খাচ্ছে রাস্তায়, তাদের আজকে পুলিশি নির্যাতনের শিকার হতে হচ্ছে। এই দিন কেন দেখতে হচ্ছে তাদের?
ভাবতে পারছি না, এটা নেওয়া যাচ্ছে না।
যোগ্য শিক্ষকরা বিকাশ ভবন অভিযান করেছিল তাদের কিছু নির্দিষ্ট প্রশ্নের ভিত্তিতে, কিন্তু
এত অধঃপতন হয়েছে মানুষের, পুলিশের, মানে শাসকের, এটা মানা যাচ্ছে না।
শিক্ষা বিক্রিকারী সরকার আর নাই দরকার, এই ভাওতাবাজি সরকার আর নাই দরকার, এই ছাত্র বিরোধী সরকার আর নাই দরকার।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন শিক্ষকদের পাশে থেকে যারা দীর্ঘদিন ধরে আন্দোলন করছেন তাদের যে দাবি দাওয়া তারা ন্যায্য বলে মনে করে তারাও প্রতিবাদে সামিল হয়েছেন। তাদের বক্তব্য শুনলেন। তারা কিন্তু Mamata Banerjee র এই অনুদানকে নস্যাৎ করে দিলেন, কারণ তারাও বলতে চেয়েছে যে যেভাবেই হোক এই শিক্ষকদের সম্মান ফিরিয়ে দিতে হবে, তারা যাতে সসম্মানের সঙ্গে স্কুলে গিয়ে নিজেদের কাজ করতে পারে। এটা কিন্তু তারা তাদের বক্তব্যে কিন্তু এইরকমটাই উঠে এলো। তো যাই হোক, Mamata Banerjee এরপরে বলেছে,
কেউ কেউ হয়তো বলবে দরকার নেই, এটা তার তার একান্ত স্বাধীনতা, স্বাধীন মতামত, এ ব্যাপারে আমাদের কিছু বলার নেই। বাট আমরা ভেবেছি এবং ভেবে আজকে এই সিদ্ধান্তটা পলিসি করে নেওয়া হয়েছে। এর আগেও আপনারা জানেন যে সিএস যখন তাদের মিট করছিল তখন আমি বলেছিলাম, সেটাকে আজকে থেকে কার্যকরী করা হলো।
প্রিয় দর্শক, আপনারা পুরো ভিডিওটি দেখেছেন। এই পুরো ভিডিও দেখে আপনারা আপনাদের মন্তব্য অবশ্যই জানাবেন। Mamata Banerjee গ্রুপ সি গ্রুপ ডির জন্যে যে অনুদান ধার্য করেছেন, গ্রুপ সি গ্রুপ ডি যারা রয়েছেন তাদেরকে এই অনুদান নেওয়া উচিত, তারা কি অনুদানের যোগ্য? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।